Hello বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর আমিও বেশ ভালো রয়েছি। এই দেখো, এই যে বেগুন গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাদের। দেখো কি সুন্দর ফুল হয়েছে, বেগুন ফুল কিন্তু দেখতে খুব সুন্দর। অনেকেই বলে বেগুন খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার আবার বেগুন ভাজা দিয়ে রুটি বা ভাত দুটোই খেতে খুব ভালো লাগে। তাই আজকে রাতে ভাবছি গরম গরম ভাত, আলু ভাতে আর বেগুন ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে নেব। কি ভাবছো, বেগুন আলাদা ভাজবো ডিম আলাদা ভাজবো? তা কিন্তু নয়। তাহলে চলো দেখে নাও আমি বেগুন আর ডিম কি করে একসাথে ভাজছি। এই দেখো, রেসিপিটা তৈরি করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন, গাজর, ধনে পাতা, তিনটে ডিম, একটা টমেটো গোটা, একটা পেঁয়াজ গোটা, আর নিয়ে নিয়েছি চার পাঁচ কুচি রসুন, আর এদিকে দেখো নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। তো দেখো আমি গাজরটাকে ধরে নিয়েছি, আর পুরো গাজরটা দেবো না, আর্ধেকের মতো গাজরটা কেটে নিচ্ছি। আর এটাকে প্রথমে দেখো খোসা ছাড়িয়ে তারপর এটাকে খুব জিরিজিরি করে পাতলা করে কেটে নিচ্ছি, একদম জিরিজিরি, যেন ডিমের মধ্যে থেকে সেদ্ধ হতে হবে। তো দেখো আমি কতটা জিরিজিরি করেছি। এরপর আমি দেখো একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি আধখানা করে কেটে নেব। তোমরা চাইলে আধখানাও পেঁয়াজও দিতে পারো, আবার মন চাইলে গোটাটাও দিতে পারো। আমার একটু পেঁয়াজ ভালো লাগে বেশি খেতে ডিম ভাজাতে, তো সেই জন্য আমি গোটা পেঁয়াজটাকেই কুচিয়ে নিচ্ছি। এবার দেখো আমি নিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতার আমি বেশিরভাগ পাতার অংশটাই নেব, কারণ ডাঁটিটা খুব একটা ভালো লাগে না আমার খেতে। তো তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেটাই নিতে পারো, তবে পাতাটাই বেশি ভালো লাগবে এক্ষেত্রে। তো আমার ধনে পাতাগুলো মোটামুটি জিরিজিরি করে কাটা হয়ে গেছে। এরপর আমি নেব গোটা রসুনগুলোকে। তো রসুনগুলোকেও ঠিক একইভাবে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর তারপর সবথেকে শক্ত কাজ যেটা লঙ্কা কোচানো আমার ক্ষেত্রে, তো সেইটাই করে নিলাম। লঙ্কা কোচাতে আমার খুব ভয় লাগে, আমার খালি মনে হয় যদি চোখে হাত চলে যায়। তো যাই হোক, কোনো রকমভাবে আমি লঙ্কাগুলোকে কুচিয়ে নিয়েছি। এরপর দেখো আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আমি গোটাটা নেব না, যেহেতু একটু বড় সাইজের টমেটো ছিল, তো ওটাকে প্রথমে আধখানা করে তারপর পিস পিস করে মোটামুটি ছোট সাইজের রেখে কাটবো। তো আমার দেখো মোটামুটি সবই কাটা হয়ে গেছে। আর দেখো ডিশটা কত সুন্দর লাগছে। এবার নিয়ে নিচ্ছি বেগুন। দেখো আমাদের গাছের বেগুনগুলো কত সুন্দর আর কত চকচকে। আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি, তবে এত বেগুনের অমলেট আমি করব না। আসলে বেগুনের মাঝখানের যে চওড়া অংশটা আমি সেটা নেব। তো সেই জন্য দেখো আমি বেগুনগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, আর যে সাইডের যেগুলো পড়ে থাকবে সেগুলো কালকে রান্না হয়ে যাবে। তো দেখো আমি বেগুনের চারটে অংশ করে নিয়েছি গোল গোল করে। এরপর বেগুনের ভেতরে ছুরি ঢুকিয়ে মাঝখানের অংশটা গোল করে আমি কেটে নেব। দেখো তোমরা আমি কিভাবে কেটে নিচ্ছি আর বেগুনের মাঝখানটা কিভাবে ফাঁকা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, বেগুন কাটা আমার একদম রেডি। এরপর আমি বাটিতে এক এক করে গাজর কুচি, তারপর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি সব একসাথে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা প্লেন আমরা যখন অমলেট করি তার থেকে একটু বেশিই দেবো, কারণ এতগুলো সবজি রয়েছে। তো এরপর দেখো আমি এক এক করে তিনটে ডিমকেই ফাটিয়ে নিলাম। এরপর নুন সমেত সবজিগুলোকে আর ডিমটাকে একসঙ্গে ভালো করে ফেটে নেব। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল আমার প্রায় গরম হয়েই এসছে। তো এরপর গোল করে কেটে রাখা বেগুনটাকে নিয়ে তেলের মধ্যে বসিয়ে দিলাম। আর যে ফাঁকা অংশটা রয়েছে তাতে ওই মিশ্রণটাকে, মানে ডিম সমেত যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। পুরো বেগুনের ফাঁকা অংশটা ডিম দিয়ে ভর্তি করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি ভাজবো। দেখো একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আর আমি খুন্তি করে হালকাভাবে অন্যদিকে উল্টে দিলাম। এইভাবেই আমি দুদিকটা ভালো করে ভেজে নেব। দু পিঠই আমার লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। আমি এরপর এটাকে ডিশে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা গোল করে কেটে রাখা বেগুনকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে তার মধ্যে ডিম দিয়ে পুর দিয়ে দিলাম, মানে গোটা বেগুনের ফাঁকা অংশটা ডিম দিয়ে ভর্তি করে দিয়ে একইভাবে দুদিকটা ভেজে নিচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটা বেগুনকে আমি ভেজে নেব, আর নেওয়ার পর আমি ডিশে তুলে নিচ্ছি। তো দেখো আমার বেগুন ডিমের অমলেট কিন্তু একদম রেডি, আর এত সুন্দর হয়েছে না, ভেতরে কিন্তু কোনো কাঁচাও কিছু নেই। তো বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।